হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। এই যে সকাল এখন 11টা বাজে, আমরা কিন্তু চলে আসছি ভিডিও করতে ছাদে চলে আসছি। এই যে আমাদের স্ট্যান্ডটা কই, এই যে আমাদের স্ট্যান্ড নিয়ে কিন্তু ভিডিও করতে চলে আসছি। আপনারা 3 মিনিটের ভিডিও দেখেন, রিলস ভিডিও 15 সেকেন্ডের দেখেন, 90 সেকেন্ডের দেখেন, কিন্তু আপনারা এটা কখনোই জানেন না যে আমরা যারা ভিডিও করি,
দেখে আপনারা আমাদের লাইফ স্টাইল সম্পর্কে সবকিছুই জেনে যান 3 মিনিটের ভিডিও দেখে, কিন্তু আপনারা আসলে এটা বোঝেন না যে এই 3 মিনিটের ভিডিও করতে গেলে আমাদের কতটা কষ্ট করতে হয়।
রাইট রাইট, হ্যাঁ, অনেক কিন্তু কষ্ট করতে হয়। এই যে সকাল 11টা বাজে এখন চলে আসছি, এসে যে সোনামার মাও রেডি ভিডিও করার জন্য, সোনামাও আছে, তাকেও তো সময় দিতে হয়। কতটুকু বা সময় পাই বলেন ভিডিও করার জন্য? যেটুকু সময় পাই চেষ্টা করি একটু ভিডিও করে আপনাদের সাথে শেয়ার করার জন্য, যাতে আপনাদেরও ভালো লাগে।
এই যে সকাল থেকে মানে সংসারের সমস্ত কাজ শেষ করে, রান্না বান্না শেষ করে, সোনামাকে খাওয়ানোর পরে তারপরে আবার রেডি হয়ে আসলাম ছাদে ভিডিও করতে। এখন ভিডিও করা শেষ হবে, হয়তো 1-1.5 ঘন্টা ভিডিও করে আবার বাসায় চলে যাব। তখন সোনামাকে স্নান করানো, ওকে খাওয়ানো, মানে ও তো আছেই, সোনামা তো আছেই, তাকে সময় দেবা। কিন্তু 2-3 মিনিটের ভিডিওতে আসলে এটা কখনো বিচার করা ঠিক না যে আমাদের সংসারে কোনো কাজ নেই বা আমরা কোনো কাজ করি না। এই যে দেখেন সোনামা ভিডিও করতেই দেয় না। হ্যাঁ, সোনামা একটা দুইটা ভিডিও করার পরে সোনামা দুষ্টামি শুরু করে দেয়।
অনেক দুষ্টুমি করে, অনেক দুষ্টুমি করে।
ওকে সামলিয়ে ভিডিও করাটা আসলে অনেক বেশি টাফ হয়ে যায়। তারপর আপনারা কত খারাপ মন্তব্য করেন বা মানে হচ্ছে কত কিছু আপনারা জেনে যান। আসলে আমার মনে হয় না এটা ঠিক, কারণ আমরা সংসারের সমস্ত কাজ করে তারপরে কিন্তু আমরা ভিডিও করি। কতটুকু সময় পাই ভিডিও করার জন্য? হয়তো 1-1.5 ঘন্টা করে করে আমরা মানে প্রতিদিন এরকম কষ্ট করে করে আমাদের ভিডিও করতে হয়, সেটা দিয়ে আমাদের সারা সপ্তাহ চলতে হয়। হ্যাঁ, এরকম
আর আমরা শুধুমাত্র ভিডিও করি আপনাদের বিনোদন দেওয়ার জন্য। আমরা ফানি কন্টেন্ট তৈরি করি যাতে আপনাদের ভালো লাগে, আপনারা যাতে বিনোদন পান।
অবশ্যই। এবং বিভিন্ন ব্লগ আপনাদের সাথে শেয়ার করি কোথাও ঘুরতে গেলে, কিন্তু সবসময় তো আর বাইরে ওভাবে ঘুরতে যাওয়া হয় না। কিন্তু এখন থেকে চেষ্টা করবো প্রতিদিনই হচ্ছে নতুন নতুন কিছু ভিডিও নিয়ে আসার, আমার মানে কিছু লাইফ স্টাইল নিয়ে আসার, আমরা কি কি করছি, আমরা কিভাবে ভিডিও করি, কিছু লাইফ স্টাইল আপনাদের সাথে শেয়ার করব। তো যদি ভালো লাগে অবশ্যই আমাদের ভালোবাসা দিয়ে আমাদের পাশে থাকবেন। আর অনেক সুন্দর সুন্দর ভিডিও আপনারা সামনে দেখতে পাবেন, সেভাবেই আমরা কাজ করে যাচ্ছি যাতে সুন্দর সুন্দর ভিডিও আপনাদেরকে উপহার দিতে পারি, আপনাদেরকে বিনোদন দিতে পারি।
অবশ্যই শত ব্যস্ততার ভিতর দিয়ে কিন্তু, হ্যাঁ হ্যাঁ,
সবাই বলতেছে যে বৌদি এখন কি ভিডিও করে না, ক্যামেরার সামনে আসে না। অনেকেই বলতেছে না আমি ভিডিও করি, ক্যামেরার সামনে আসি, কিন্তু অতটা সময় আসলে দিতে পারি না মামনিকে নিয়ে, ও এখন বড় হচ্ছে, অনেক বেশি দুষ্টামি করে, অতটাও বেশি সময় দেওয়া যায় না, এই জন্য একটু কম আসা হচ্ছে। তারপরে এখন থেকে রেগুলার ভিডিও পাবেন আপনারা, আমার ভালোবাসার মানুষ যারা আছেন, আমার কাছের মানুষ যারা আছেন, প্রতিদিনই নতুন নতুন ভিডিও আপনাদের জন্য আসবে, নতুন নতুন ভিডিও পাবেন। তো আজকের মতো টাটা, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ সবাইকে।
অবশ্যই নতুন নতুন ভিডিও পাবেন।
আমরা এখন ভিডিও করব, তাই বেশি কথা বলতে পারলাম না।
না, এখন ভিডিও করবো এজন্য বেশি কথা বলছি না। অবশ্যই কি কি ভিডিও হবে সবকিছু তো আপনাদের সাথে শেয়ার করব, বিভিন্ন ব্লগ ভিডিও আসবে।
অবশ্যই
সব সময় আমাদের সাথে একটু থাকবেন, ভালোবাসা দিয়ে পাশে রাখবেন। আশা করছি সুন্দর কিছু আপনাদেরকে দেখাতে পারবো, সুন্দর কিছু উপহার দিতে পারবো।
টাটা।
Tata, bye bye.